আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, জীবনে একবার হলেও যে নামাজ পড়তে বলেছেন আমাদের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যাবেন না ইনশাআল্লাহ। ভিডিওটি একটু একটু দেখবেন কষ্ট করে, মাত্র কয়েক মিনিটের ভিডিও, আপনি জানতে পারবেন যে নামাজটি আপনি জীবনেও একবার হলেও আমাদেরকে পড়তে বলেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুরা, নফল নামাজগুলোর মধ্যে সালাতুল তাসবিহ একটি অনন্য ও ফজিলতপূর্ণ ইবাদত, যা গুনাহ মাফ ও আত্মশুদ্ধির জন্য বিশেষভাবে প্রসিদ্ধ। প্রিয় বন্ধুরা, সালাতুত তাসবিহ অর্থ তসবিহ পাঠের নামাজ। আমরা আল্লাহর প্রশংসাবাচক যে শব্দগুলো আমরা পড়ে থাকি, সকাল সন্ধ্যা জপে থাকি, তাকেই তসবিহ বা প্রচলিত শব্দে তসবিহ বলা হয়। এই নামাজে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার তসবিহ এটা বারবার পড়া হয়। এই বিষয়টি মনে রাখবেন ইনশাআল্লাহ। সালাতুত তাসবিহ নিয়মিত আমল একজন মুমিনকে গুনাহ থেকে পবিত্র করে আল্লাহর ঐক্যট্য, আল্লাহর নৈকট্য অর্জনের পথকে সুগম করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, সকলেই একটু খেয়াল করে শুনবেন, জীবনে অন্তত একবার হলেও সালাতুত তাসবিহ পড়তে হয়। এই নামাজের সুসংবাদ দিয়েছেন আমাদের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চাচাকেও এই বিষয়টি তিনি জানিয়ে দিয়ে গেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে একটি হাদিস রয়েছে, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিতা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, চাচা যান, আমি কি আপনাকে উত্তম তাসবিহ শিক্ষা দেব না? যখন আপনি তা সম্পাদন করবেন, শেষ করবেন, আল্লাহ আপনার পূর্বপর, নতুন পুরাতন, ইচ্ছা অনিচ্ছায় ছোট বড় সকল প্রকার পাপ গুনাহ মুক্ত করে দেবেন, ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আর তা হলো 4 রাকাত নামাজ। প্রতি রাকাতে সূরা ফাতিহা এবং পরে একটি সূরা পড়ে নেবেন। প্রথম রাকাতে কেরাত পড়া হলে দাঁড়ানো অবস্থায় 15 বার বলবেন। কতবার? 15 বার। 15 বার বলবেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে রুকু করবেন এবং রুকু অবস্থায় পড়বেন 10 বার। রুকুতে সোজা হয়ে দাঁড়াবেন এবং এই অবস্থায় তাসবিহ পড়বেন 10 বার। তারপর সেজদায় নত হবেন এবং 10 বার তাসবিহ বলবেন। তারপর সেজদা থেকে মাথা তুলে দুই সেজদার মধ্যবর্তী সময়ে এই তাসবিহটি 10 বার বলবেন। তারপর আবার সেজদায় যাবেন এবং সেই অবস্থায় 10 বার এই তাসবিহটি পড়বেন। তারপর দ্বিতীয় সেজদা থেকে মাথা তুলে আবারও যখন আপনি দাঁড়াবেন 10 বার তাসবিহ পড়বেন। এভাবে প্রতি রাকাতে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহটি 75 বার পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, একটু ভালোভাবে শুনে রাখুন, 4 রাকাত নামাজের প্রতি রাকাতে এভাবে করবেন। যদি না করেন তাহলে আপনার নামাজ নাও হতে পারে। যদি প্রতিদিন একবার এই নামাজ আপনি পড়তে পারেন, যদি পড়তে পারেন, একটু মনে রাখবেন, যদি প্রতিদিন একবার হলেও আপনি নামাজটি পড়তে পারেন, কোনো সমস্যা নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল গুনাহ ক্ষমা করে দিবেন।
আর যদি তা না পারেন, প্রতি জুমার দিন হলেও একবার করে এই সালাতটি, এই 2 রাকাত, এই 4 রাকাত নামাজটি, নফল নামাজটি আপনি পড়ার চেষ্টা করবেন। যদি তাও না পারেন মাসে একবার, যদি তাও না পারেন বছরে একবার, যদি তাও না পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে আপনি জীবনে অন্তত একবার হলেও এই 4 রাকাত নফল নামাজ আপনি এভাবে আদায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই 4 রাকাত নফল নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পড়ার মতো তৌফিক দান করুক, যেটাকে বলা হয় সালাতুত তাসবিহ নামাজ। সকলে এই নামাজটি পড়ার চেষ্টা রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের গুনাহ খাতাগুলো মাফ করুক এবং এই নামাজ, 4 রাকাত নামাজ আদায় করার তৌফিক দান করুক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।